আপনারা যারা ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের F1, F2A, F2B, F3 বা F4 ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে ইন্টারভিউর জন্য ওয়েট করছেন বা প্রসেসিংয়ের বিভিন্ন স্টেজে আছেন এবং যারা এই ইমিগ্রেশন ভিসা স্থগিত হওয়ার আদেশে আসলে হতাশার মধ্যে আছেন যে কবে এই স্থগিত আদেশ উইথড্র হবে বা আমরা এখন কি স্টেজে, আমরা এখন কি নতুন করে ইন্টারভিউ লেটার পাবো কিনা বা আমাদের কেসগুলো প্রসেসিং চলবে কিনা, তাদের জন্য একদম লেটেস্ট আপডেটেড এবং বাস্তব একটা এক্সাম্পল শেয়ার করব আজকে, যাতে আপনারা ক্লিয়ার একটা ধারণা পান যে এই মুহূর্তে আপনাদের কেসের কোন স্টেজে আসলে স্থগিত বা এখনও কি ইন্টারভিউ লেটার নতুন করে ইস্যু হচ্ছে কিনা। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএর ইমিগ্রেশন ভিসার একদম I-130 petition file করা থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত প্রসেসিংয়ের বিভিন্ন স্টেপ বাই স্টেপ ইনফরমেশন আছে। অ্যাট the same time বিভিন্ন রকম আপডেটেড ইনফরমেশন আছে, কী কারণে আপনার কেসটা বাতিল হতে পারে বা কীভাবে আপনার কেসটাকে এক্সপাডাইট করতে পারেন, আপনার চাইল্ডের এইজ আউটটাকে কীভাবে আপনারা অ্যাভয়েড করতে পারেন, সেই সংক্রান্ত হিউজ ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব, ফেসবুক বা ওয়েবসাইটগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে চলে আসে আজকের মূল আলোচনায়। আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন তারা এরই মধ্যে দেখেছেন যে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝাতে চেয়েছি যে ইমিগ্রেশন ভিসা আসলে স্থগিত শুধুমাত্র ভিসাটা, আর এর আগের প্রত্যেকটা স্টেপ কিন্তু চালু আছে। আপনারা যে যে যার যার অবস্থানে যেই অ্যাকশান নেওয়া উচিত আপনারা দয়া করে প্রত্যেকে প্রত্যেকের অ্যাকশান নেবেন। অনেকেই হতাশ হয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে এরকম করছে যে না আর হবে না, আর আমার আমেরিকা যাওয়া হবে না, আমেরিকা যাওয়ার স্বপ্ন মানে শেষ, এরকম অনেক কমেন্টস পাচ্ছি। তো এই জায়গায় আমার মনে হচ্ছে যে আপনাদের এই রিয়েল এক্সপেরিয়েন্সটা এখন খুবই খুবই জরুরি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ভিসা বুলেটিনেও একটা চেঞ্জ এসেছে এই 21শে জানুয়ারির পরে। এরপরে আপনারা দেখেছেন যে ইন্টারভিউ নিচ্ছে, ইন্টারভিউ দিলে রিফিউজাল লেটার কীরকম দিচ্ছে বা ইন্টারভিউ দেওয়ার পরে আপনাদের কি করণীয় সেটাও আরেকটা ভিডিওতে দেখিয়েছি। আজকে দেখাবো যে এই 21শে জানুয়ারির পরে নতুন করে কি ইন্টারভিউ লেটার ইস্যু হয়েছে কিনা। এখন আমার সামনে উপস্থিত আছে এই গত 30শে জানুয়ারি ইন্টারভিউ লেটার পেয়েছে এবং ইন্টারভিউ লেটার পেয়ে তারপর আমার সাথে দেখা করতে এসেছে। তো ওনার মুখ থেকে শুনবো যে ওনার কেসটার আসলে প্রায়োরিটি ডেট কবে বা কেসের সিকোয়েন্সটা। চলুন আমরা সরাসরি ওনার সাথে কথা বলি। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদেরকে আমার চ্যানেলগুলা কতদিন ধরে ফলো করেন?
আমি আপনার চ্যানেল প্রায় 7-8 বছর জি, অনেক দীর্ঘদিন যাবত।
7-8 বছর যাবত। আচ্ছা, তাহলে তো অনেক দীর্ঘদিন। তো কেমন মনে হচ্ছে ইনফরমেশনগুলা মানে ইফেক্টিভ?
হ্যাঁ, আপনার কাছ থেকে মানে অলওয়েজ আমি ভালো সাজেশান পাইছি, এই কারণে বারবার আপনার কাছে আসি। তো আপনার কাছে খুবই ভালো লাগে চ্যানেলটা, এবং আপনার কাছে এই জন্য আবার আসলাম আমি ইয়ে লেটার পেয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি একটু মানে আপনি জানেন যে এই যে ইমিগ্রেশন ভিসার যেই স্থগিত আদেশটা হয়েছে এবং 21শে জানুয়ারির পরে এটা কার্যকর হয়েছে, তো আমাদের এই ইমিগ্রেশন ভিসায় আসলে অনেক বড় একটা গ্রুপ কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। তারা আসলে অনেক হতাশার মধ্যে আছে যে আসলে এখন কি নতুন করে ইন্টারভিউ লেটার ইস্যু হবে, বা আমরা ইন্টারভিউতে যাব কি না, বা আমরা প্রসেসিংটা চালু রাখবো কি না, বা অনেকে দেখা যায় যে ওই যে ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট হয়েছে, তারপর DS-260 fill out করছে না, যে এখন তো স্থগিত, আমি কাজ করে কী লাভ।
সবাই জানে।
কিন্তু এই জায়গাটা আমি ক্লিয়ার করার জন্য লাস্ট কয়েকটা ভিডিওতে কথা বলেছি। তো আজকে আপনার এই সিকোয়েন্সটা বুঝলে তারা হয়তো উপকৃত হবে, এই জন্যই আমি আপনাকে ক্যামেরার সামনে নিয়ে আসা। আপনার কেসের প্রায়োরিটি ডেটটা কবে ছিল?
আমার কাছে প্রায়োরিটি রয়েছে 30শে জুলাই 2007-এ,
আচ্ছা, ডকুমেন্ট কোয়ালিফাই কবে হয়েছিলেন?
13ই আগস্ট 2021, F4,
13ই অগাস্ট। আপনার ক্যাটাগরি হচ্ছে F4 category. তো ইন্টারভিউ লেটারটা একটু দেখাবেন, কবে পেয়েছেন ইন্টারভিউ লেটারটা?
30শে জানুয়ারি 2026।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লেটারটা কবে ইস্যু হয়েছে, 30শে জানুয়ারি 2026। ওনার ইন্টারভিউ ডেটটা হচ্ছে 9 মার্চ 2026। That's mean আপনারা বুঝতে পারলেন যে F4 ক্যাটাগরির 13ই আগস্ট পর্যন্ত বা এর চেয়েও আরও বেশি, আমরা এর আগে যতটুকু পেয়েছিলাম যে জুলাই লাস্ট পেয়েছিলাম, এবারই অগাস্ট পেলাম এবং 13ই অগাস্ট। That's mean অনেক বড়ই একটা জাম্প করেছে যে 13 দিন এখানে আমরা অলরেডি পেয়ে গেলাম। তো আরও দু একদিন থাকতে পারে, আরও কারা ইন্টারভিউ লেটারের মধ্যে পেয়েছে তারা আপনারা একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমাদের ভিউয়ার্সরা এক্স্যাক্টলি বুঝতে পারবে যে কত তারিখ পর্যন্ত ইন্টারভিউ লেটার ইস্যু হলো। তাহলে পরবর্তী মাসে আপনারা যারা এর পরের কিউতে আছেন তারা কিন্তু অপেক্ষায় থাকতে পারেন এবং তারা আপনাদের স্ব স্ব জায়গায় একটা প্রিপারেশন নিতে পারেন। তো এই ডিকিউটা আপনারা F1, F2A, F2B, F3, F4 প্রত্যেকের জন্যই সমান, একমাত্র ইমিডিয়েট রিলেটিভ যারা আছে IR1, IR2, CR1, IR5 এইসব ক্যাটাগরিতে ডিফারেন্ট একটা ডিকিউ মেনটেন করে, ডিফারেন্ট একটা কিউ মেনটেন করে। ওগুলো মোটামুটি এক বছর আগে, অর্থাৎ 25 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারা এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে। আর এই আদার্স ফ্যামিলি ক্যাটাগরি সবাই ধরতে পারেন যে এই 2021-এর অগাস্টে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছেন তারা এখন ইন্টারভিউ লেটার পাবেন। অলরেডি 13 বা 15ই অগাস্ট পর্যন্ত অলরেডি ইন্টারভিউ লেটার ইস্যু হয়েছে। তো এর মধ্যে যদি আপনারা কেউ ইন্টারভিউ লেটার না পেয়ে থাকেন তাহলে ওই ব্যাপারটা নিয়ে আপনারা একটু অডিট হতে পারেন বা আপনারা দেখতে পারেন যে কী কারণে আপনাদের ইন্টারভিউটা আসে নাই, ইন্টারভিউ ডেটটা আসে নাই, বা পরবর্তী ডেট পর্যন্ত অপেক্ষা করতে পারেন, এরপর প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন। আর আপনারা সবসময় আপনাদের মেইলগুলো চেক করবেন, যে কোনো সময় যে কোনো আপডেট কিন্তু ইউএস এমবাসি ঢাকা আপনাদের মেইলে পাঠাবে, বা ন্যাশনাল ভিসা সেন্টার থেকেও যে কোনো সময় আপনাদের কাছে কোনো আপডেট আসতে পারে, কোনো ডকুমেন্ট কোয়ারি থাকতে পারে বা এই ইন্টারভিউ লেটার আসতে পারে। তো সুতরাং আপনারা যেই মেইলটা কেসে দেওয়া আছে সেই মেইলটা সবসময় চেক করবেন। আর এখন আপনারা যখনই ইন্টারভিউ লেটার পাবেন, তারপর ইন্টারভিউর একটা প্রপার প্রিপারেশন নিয়ে তারপর ইন্টারভিউতে কিন্তু যেতে হবে। আপনারা এরকম মনে করার কোনো কারণ নাই যে এখন তো স্থগিত, যে কোনো কিছু যাই ইন্টারভিউ দিতে, কিন্তু আপনার ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। আপনি যদি সাকসেসফুলি ইন্টারভিউ দিয়ে ফেলেন তাহলে আপনাকে শুধুমাত্র এই পজের আন্ডারে রিফিউজ করে ঝুলিয়ে রাখবে। যখনই পজটা উইথড্র হয়ে যাবে সাথে সাথে আপনার ভিসাটা ইস্যু হয়ে যাবে বা আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে থাকবে। আপনি তখন পাসপোর্ট জমা দিলেই আপনি ভিসা পেয়ে যাবেন। বাট এখন যদি কোনো কারণে আপনি এই ইন্টারভিউতে প্রপারলি অ্যাটেন্ড করতে না পারেন বা কোনো কিছু কনফিউশন থাকে, তাহলে সেটার জন্য আলাদা একটা রিফিউজাল ইস্যু হবে। সে কারণে আপনারা চেষ্টা করবেন যে ওই পজ ছাড়া আর কোনো কাজ যাতে আপনাদের না থাকে। আপনারা সঠিকভাবে ইন্টারভিউর প্রিপারেশন নেবেন এবং যেই যেই ডকুমেন্ট আপনাদের কেসে আপলোড করা দরকার প্রপারলি সেগুলো অবশ্যই আপলোড করে নেবেন। ইন্টারভিউ লেটার পাওয়ার পরে অবশ্যই আপনার যেই লয়ার বা যেই কনসালটেন্ট আপনার প্রসেসিংটা করেছে তার সাথে কথা বলবেন, অথবা কোনো এক্সপার্টের সাথে সব ডকুমেন্ট দেখিয়ে আপনার কেসটা রিভিউ করে দেন আপনারা ইন্টারভিউতে যাবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের একদম লেটেস্ট আপডেটেড কিছু ইনফরমেশন পেয়ে গেলেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।